আজকে শামীমের মাইয়াটার জন্মদিন। শামীম হইল বাতিজা সম্পর্কে, তার মায়ের হইল আমার নাতিন। শামীমের লগে সম্পর্ক হয়েছে খুব বেশি দিন না, কিন্তু এই অল্প দিনেই তার লগে একটা হৃদ্যতার সম্পর্ক গড়ে উঠছে, যার কারণে তে তার মেয়ের প্রথম জন্মদিনে আমারে পুরা ফ্যামিলি দাওয়াত দিছে। কয়, কাকা আমার মায়েরটা লেগা দোয়া কইরা যাইয়েন। ঘরের ভিতর যাইয়া দেখি পুরা ঘরটা খুব সুন্দর করে সাজাইছে, কিন্তু পর্যাপ্ত আলো নাই, যার কারণে ভিডিও কুদ্দুর অন্ধকার অন্ধকার আইছে। ঘরের ভিতরে তার মা, তার শাশুড়ি, তার শ্বশুর, মামা শ্বশুর সহ অনেক আত্মীয় স্বজন আইছে বাচ্চাটার লেগে দোয়া করতে বললা। তার বাচ্চাটা মাশাল্লাহ কিউট একটা বেবি। বাচ্চাটারে লই এসে আমারে দেখাইতে বললা, এটাই আমারে দেখা যে একটা শিক্ষার দিছে, আমার নাই এটা উল্টে গেছে গা। যাই হোক, আমরা বাপ পুত তিনজনে বয়ে রয়েছি, কোন সময় কেকটা আইবো আর কাটবো। অপেক্ষা করতে আছি, কতক্ষণ পরে পরে জিগাইতে আছি কোন সময় কাটবো। তারা কইতেছে এই তো এখনই কাটবো। মাইয়ার মা বাপ দুজনেই মাইয়ার লগে বইছে, কেকটা এবার কাটবো, কিন্তু এই মাইয়াটা শুধু কানতে আছে, কি লেগে জানি এটার কেরা উঠছে। যাই হোক, মাইয়া কান্দাকাটি করলেও কি আর করন যাইব, কেক তো কাটন লাগবো। তারা আল্লাহর নাম লইয়া কেক কাটা শুরু করে দিল। কেকটা কাটলো, কাইটটা বাচ্চাটারে খাওয়াই দিল। এরপরে তারা দুজনে দুজনে খাওয়াই দিল। এরপরে সবাই আস্তে আস্তে কেক কাটটা কাটটা দিল। সবাই কেক খাওয়া লইয়া ব্যস্ত। আমরা বাপ পুত তিনজনে জুত করে বইয়ে রইছি, কুম্বালা তারা খানাটা দিব। কে রে আমরা তিনজনের ফ্যাট চিপতে আছে ফ্যাটের বুকে। এতক্ষণ হইয়া গেল, তবু তারা খানাটা দেয় না। কতক্ষণ পরে পরে বাচ্চার মারে ডাক দেই, কই তুমি আইও, যাতে তারা বুঝে আমরা তারা আছে, খানাটা তাড়াতাড়ি দেয়। যাই হোক, অবশেষে প্রতীক্ষার ফালা শেষ। আমরা কয় আইয়েনো খাইতেন বন। আমরা তো মনে মনে খুশি, যাইয়া বইয়ে গেলাম আস্তে করে খাইতাম বললা। খানাডিও লইতে আছে শামীমে, শামীমের মায়, শামীমের শাশুড়িয়ে, তিনজনেই খুবই আন্তরিক। এই ফাঁকে দিয়া শামীমের বউয়ে আমার ফলা দুনোটারে কেক খাওয়াই দিছে। যাই হোক, খাইতাম বললা বইয়ে গেলাম গা। মাছের ভর্তা, ডাল আর রোস্ট, সে কি খানা। আমার ফলা দোনোরা আবার মুরগা খুব পছন্দ করে, রোস্ট দীক্ষাত তারা ফোয়া বারো। আল্লাহর নাম লইয়া বিসমিল্লা কইরা আমরা সবাই খানা দানা শুরু করে দিলাম। কতক্ষণ পরে পরে শামীমে, শামীমের মায়, শামীমের শাশুড়ি আইয়া জিগায়, আর কিছু লাগবো নি? যেই পরিমাণ খানা বাইরে দিছে এডি তো খাইয়া কুলাইতাম পারতেছি না, আবার বলে লাগবো নি। কইলাম যে না, আর লাগতো না, আমরা এডি খাইয়া লই, যদি লাগে আপনারা ডাক দিমু। আমার পরিবারের সদস্য হইল চারজন, আমার দুই ছেলে আর আমরা টোনাটুনি দুইজন। চারজনই আলহামদুলিল্লাহ জোলাটা ফুরাইয়া কতক্ষণ খাইলাম। খাবারটা খুবই মজা হয়েছে। সম্ভবত শামীমের মা আর শামীমের শাশুড়ি রান্না করছে। যাই হোক, আমরা খানা দানা শেষ করিয়া শামীমের মা, শামীমের শাশুড়ি আর শামীমের কাছে বিদায় লইয়া শামীমের বাচ্চারে বালা কইরা দোয়া কইরা চললে আইলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লোকে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।